আজকে হচ্ছে শ্রাবণ মাসের শনিবার, তাই জন্য দেখো আজকে হচ্ছে নিরামিষ। আর সেটা হচ্ছে এই দেখো মুগ ডাল, আদা, তেজপাতা তেজপাতা, ঘি, শুকনো লঙ্কা দিয়ে, আর এদিকে হচ্ছে ঘি দিয়ে আলু ভাতে মাখা, আর হচ্ছে ভাত। আর এই দেখো ঘিয়ের শিশি নিয়ে বসে পড়েছি, কারণ ঘিটা হচ্ছে আমার খুব দরকার। এই হলো নুন, আর এই দেখো ভাতের হাঁড়ি হচ্ছে ফাঁকা, বুঝেছো? তো চলো এই যে আমি হচ্ছে খেয়ে নেবো, কিন্তু আমি এত ভাত তো আর খেতে পারবো না।
আমার আমার আমি
তো চলো খেয়ে নিই, আর হচ্ছে ডালটা দিয়ে দিই।
ডালটা দেবো তো, ডাল দাও,
তা সকালবেলা তুমি কী খেয়েছো?
তাহলে রুটি
আর দেবো ডাল।
ডাল দেবো, ভাত গরম ঠাকা।
এই দেখো ডাল। এবার হচ্ছে আমি নেবো এই ডাল, আদা দিয়ে, ঘি দিয়ে, তেজপাতা দিয়ে ডালটা হেভি লাগে, কালারটা যেমন লাগে খেতেও তেমনি লাগে।
হুম, ঠিক আছে, খাও,
আর এই হলো ঘি, ঢাললাম।
দরকার নেই।
তো চলো হচ্ছে এবার খেয়ে নিই আজকে।